মায়েরা যখন বাচ্চাদেরকে এক্সাম দিতে নিয়ে যায়। মানুষ শোন, ভালো করে প্রশ্নের উত্তর দিবি, একটা প্রশ্ন বাদ দিবি না, বুঝলি মা? একদম ঠান্ডা মাথায় ভালো করে বুঝে শুনে তারপরে উত্তর লিখবি, বুঝেছিস? আর শোন, কাউকে কিন্তু কিচ্ছু দেখাবি না, কিচ্ছু বলে দিবি না। আর হ্যাঁ, টয়লেট গেলে কিন্তু খাতাটা উল্টে রেখে তারপর যাবি, বুঝেছিস? মা, আমার না খুব ভয় করছে জানো তো। আরে মানু, ভয় পাস না, ভয় কিসের বল? ওই তো সবাই এক্সাম দিতে যাচ্ছে, যাচ্ছে না? তোকে কিন্তু ভালো করে এক্সাম দিতে হবে, সবার থেকে ক্লাসের মধ্যে টপার হতে হবে, বুঝেছিস? হ্যাঁ মানু শোন, ভালো করে কিন্তু এক্সাম দিবি। আর হ্যাঁ, কাউকে দেখাবি না, বুঝেছিস? হ্যাঁ, সব ঢেকে ঢেকে লিখবি, কাউকে একটাও বলে দিবি না। ঠিক আছে মা। এই রিমি, তুই পরীক্ষায় সব পারবি তো? হ্যাঁ, আমি পড়ে এসেছি, আমি মোটামুটি ভালোই পারবো। আর হ্যাঁ, টয়লেট গেলে কিন্তু খাতাটা উল্টে রাখবে, কাউকে একটা কিচ্ছু দেখাবে না, বুঝেছো? আমি যেটা বললাম সেটা মনে থাকে যেন। ঠিক আছে মা, আমি কাউকে দেখাবো না, আমি একা একা ঢেকে ঢেকে লিখবো। ও মা, আমি কিন্তু এক্সাম দিয়ে এসে ফুচকা আইসক্রিম খাবো। আচ্ছা বাবা আচ্ছা, তুই এক্সাম দিয়ে বেরো না, তুই আইসক্রিম ফুচকা যা খাবি আমি তোকে সব কিনে দেবো, শুধু এক্সামটা ভালো করে দিতে হবে, বুঝেছো মা? ঠিক আছে, তুমি দেখবা এবারে ক্লাস টপার আমি হব। তোমার মেয়েকে এক্সাম দিতে নিয়ে আসলে? হ্যাঁ গো বিশাখা, এই তো এক্সাম দিতে নিয়ে এসেছি। তুমিও নিয়ে এসেছো এক্সাম দিতে? ভালো ভালো। আর বলো না, আমার মেয়ে তো পড়াশোনায় খুব ভালো। আসলে একটু ওই এক্সাম দিতে আসলে একটু ভয় ভয় পাই তো, সেই জন্য ওর সাথে আমি আসলাম, যাতে ও একটু ভালোভাবে এক্সামটা দিতে পারে, বুঝেছো? আমার মেয়েও না খুব ভয় পায়, একা আসতে চায় না, সেই জন্য তো আমি ওকে নিয়ে আসলাম। আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো, আমি ওই জন্য তো আমার মেয়েকে 4টে টিউশন দিয়েছি, বুঝেছো? আরে কি বলছো বিশাখা, তোমার মেয়ে পূজাকে তো তুমি 4টে টিউশন দিয়েছো? আমি তো আমার মেয়েকে 10টা টিউশন দিয়েছি। সারাদিনে তো ওর ঘুমানো খাওয়ার টাইমই নেই। এই টিউশন আর স্কুল এই করতে করতে ওর সারাটা দিন চলে যায়। আমার মেয়ের অঙ্কেতে খুব ভালো মাথা। আগের বার তো আমার মেয়ে অঙ্কেতে 100-র মধ্যে 99 পেয়েছিল। হ্যাঁ, আমার মেয়েরও অঙ্ক, ইংরেজি সব সাবজেক্টেই খুব ভালো মাথা। ও মা, ঘন্টা পড়ে গেছে, আমি তাহলে এবার আসছি। মনা, তুই কিন্তু কাউকে দেখাবি না আর কোনো দিকে তাকাবি না, বুঝেছিস? কেউ ডাকলে একদম উত্তর দিবি না, ঠান্ডা মাথায় ভালো করে বুঝে শুনে উত্তর লিখবি, ঠিক আছে? মানুষ শোন, তুই কিন্তু কাউকে দেখাবি না আর একদম কোনো দিকে ঘাড় ঘোরাবি না, চুপচাপ খাতার দিকে ভালো করে মন দিয়ে লিখবা, ঠিক আছে? আর ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি জানালার দিকেই থাকবো, বুঝেছিস? তাকালেই আমাকে দেখতে। আর শোনো, খাতাটা কিন্তু ঢেকে ঢেকে লিখবা, কেউ যেন দেখে না ফেলে তোমার খাতা, বুঝেছো? হুম হুম, যাও ভালো করে এক্সাম দিয়ে এসো মা। ঠিক আছে, তুমি দেখবা এবারে ক্লাস টপার আমি হব। পূজাকে আমি কিছুতেই ক্লাস টপার হতে দেবো না। হুম হুম, আমি তোমার এক্সাম হলের বাইরেই থাকবো, জানালা দিয়ে তাকালেই আমাকে দেখতে পাবা।
একদম ঠান্ডা মাথায় ভালো করে উত্তর লিখবি আর বারবার রিভাইজ করবি, ঠিক আছে মা? হুম, কাউকে দেখাবি না, মনে থাকবে তো কথাটা? হুম, ঠিক আছে। ঘন্টা পড়ে গেছে। হুম, ঘন্টা পড়ে গেছে, যাও মা এবার ঘরে যাও। আচ্ছা, হুম হুম, আসছি। দুর্গা দুর্গা ঠাকুর দেখো মেয়েটা যেন ভালো করে এক্সাম দিতে পারে। বিশাখা, অত ঠাকুরকে ডেকে লাভ আছে বলো? মেয়ে যদি ভালো করে পড়াশোনা না করে আসে তাহলে কি ঠাকুর এক্সামে লিখিয়ে দেবে বলো? আমার তো খুব ভয় লাগছে, আমি যেন সব লিখতে পারি ঠাকুর। কিন্তু মা কোথায়? মাকে তো দেখতে পাচ্ছি না। মা কি বাড়ি চলে গেল নাকি? মানু, আমি কোনো ভয় নেই মা, লেখো লেখো, ভালো করে লেখো, ঠান্ডা মাথায় লেখো। হুম। ইস, এটা যেন কি ছিল, আমি তো ভুলে গেলাম। উফ, আমি আছি, লেখো লেখো। হুম হুম। মা, মনা, কেমন হলো পরীক্ষা মা? ভালো হয়েছে তো মা? সব লিখতে পেরেছিস তো ঠিকঠাক? হ্যাঁ মা, আমার খুব ভালো পরীক্ষা হয়েছে, আমি সব লিখে এসেছি, আমি সব পেরেছি। তাই? ও, আমি তো জানতাম তুমি এক্সাম ভালোই দেবে, সবার থেকে তুমি ভালো নাম্বার পাবে এক্সামে। আচ্ছা, তোমার কোশ্চেন পেপারটা একটু দেখি, তারপরে আমরা বাড়ি। হ্যাঁ মা, এই নাও দেখো। আচ্ছা, কোশ্চেন পেপারটা দেখি মা। হ্যাঁ মা, এই নাও দেখো। মানু বলতো, 2-এর 1-এরটা কি লিখেছিস? এ বি, 2-এর 1-এরটা, ওটা সি হবে। মা, ও ভুল লিখেছে, ওটা ডি হবে। আরে ওটা সি হবে, ওটা ডি হবে না, ওটা সি হবে। মনে হচ্ছে ওটা ডি হবে, তুমি ঠিকই লিখেছো। আরে না না, ওটা সি হবে। আমার মেয়ে কখনো ভুল উত্তর লিখতে পারে না, আমার মেয়ে ঠিকঠাকই উত্তর লিখেছে, তোমার মেয়ে ভুল উত্তর লিখেছে, দেখে এসো। আরে তুমি দেখো না, রেজাল্ট বেরোবে সেদিনই দেখো, আমার মেয়ে এবার ক্লাসের টপার হবে। রেজাল্টের দিনই দেখবো কারটা ঠিক হয়। আচ্ছা চলো, তুমি কি খাবে বলছিলে? তুমি তো আজকে খুব ভালো এক্সাম দিয়েছো, তাই তোমার যা খেতে ইচ্ছা করবে আমি তোমাকে তাই তাই খাওয়াবো। চলো, আইসক্রিম কিনে দেবে, খেতে খেতে বাড়ি যাব। আইসক্রিম খাবে? আচ্ছা ঠিক আছে চলো, আমি তোমাকে আইসক্রিম কিনে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলো। ও মা চলো তো চলো, এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে হবে না, তুমি চলো। হ্যাঁ মানু, হ্যাঁ মানু, চল চল বাড়ি চল।
ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি খাবি? আচ্ছা মা চল, আমি তোকে ঝালমুড়ি কিনে দেবো, তুই খেতে খেতে বাড়ি যাবি। চল।